মাগি কিছু।
সেই সকালে এসেছি মাঠ পানে, দুটো ঘাসও তো পানো না, অনেক বেলাও হয়ে গেল। বাড়িতে গেলে তো মাও মারবে, যে ঘাস পানো না, অনেক খিদেও লেগেছে। যা যা হবে হবে। যাই, বাড়ি যাই, খিদেও অনেক লেগেছে, মারবে মারবে। শুধু পড়ে যাচ্ছি, খাইও আসেনি।
পড়াশোনা করলে কি আমার কিছু নয়। পড়তে বস,
কি হলো মা?
পড়তে বস, তুই পড়তে পারবি কখন?
বসছি।
তাড়াতাড়ি পড়তে বস। সে সকালে গেছে ছোড়া মাঠে, এখনো বাড়ি আসার কোনো নামই নাই। দেখো দিনে দেখো, হ্যাঁ খাবারও নাই, ছাগলকে কি খাবার দেবো বলো তুমি? হ্যাঁ, ছাগল তো না খেয়ে আছে, ছোড়ার আসার কোনো কথা আছে, এখন বন্ধ আসলো না কিছু না। হ্যাঁ দেখো তুমি সহ্য করা যায়। থাক থাক এখানে থাক, ছাগল না খেয়ে থাক। জিনিসগুলো সব কিভাবে করে আছে, জিনিসগুলো ঠিকঠাক রাখা নাই কিছু নাই, জিনিসগুলো সব ঠিকঠাক রাখতেও পারে না কিছু না। দুটে গেলাম এখানে কি করছে দেখো দুনিয়া, জিনিসগুলো ঠিকঠাক।
মা, চারটে খাইতে দাও।
কে কি বললো রে? তুই এখানে তুই কি করছিস? তুই যে মাঠে গেছিলিস, মাঠে ঘাস কাটা হয়ে গেল তোর।
আর জানো
দেখি তুই কত ঘাস নিয়ে আসলি, দাঁড়া দেখি দেখি তুই কত ঘাস নিয়ে আসলি। হ্যাঁ ওরে মুখ পোড়া কথা শুনো, দেখো দেখো, এই করে ঘাস নিয়ে এসে বলছে ঘাস নিয়ে আসবো, ছাগলকে দিব না গরুকে দিব, কাকে দিব ঘাস গেল বলো দুনিয়া? ঘাস গেল আমি কাকে দিব এখন? মুখ পোড়া দেখো, দেখো দেখো, যাই ছাগলটাকে এই দিতে দিয়ে আসি, কি করবো আর, ছাগলটাকে এই দিতে দিয়ে আসি। ছাগলটা সকাল থেকে না খেয়ে আছে। না খা, এগুলো খা, ভালো করে খাও, খাইলে তোমাকে দুদিন পর বেচতে হবে, খাও। বস্তা খান, এই বস্তা খান ভাবলে এক বস্তা ঘাস আনবে, গরু আজকে না খেয়েই থাকবে। হ্যাঁ, বস্তা খান করতে রাখি, থাক এখানে এক বস্তা খান। তুই চলে আসলি কেন মার থেকে? তোদের ঘাস ধরে কেটে আনতাম রে। পেয়ারা গালা বা কত রাখমু, এই তো পেয়ারা গালা, লে বাপলে পেয়ারা গালা খা, এগুলা খাইয়া ভালোভাবে পড়াশোনা করো, হবে? তোমাকে বহুত জায়গায় জায়গায় যাবে, বুঝতে পারলে? তুমি ভালোভাবে পড়াশোনা করো, আমার তো সুখ তুমি আইন বাবা, তুমি ছাড়া কে আনবে? তুমি লাগলা খাও, লাও খাও। এটা মুখ পোড়া লেগে খাই, আমার মাসে আমাকে বিদায় কর।
হরি ভাই, এই মা মারা ছেলেটাকে মারছিস কেন এই বাবু? হ্যাঁ,
ওরে বাকি বুঝে দেখো তুমি, হ্যাঁ? আমার ছেলেকে মারি বা ধরি সেটা আমি দেখবো, তো তোর কি, তোর কি?
আমার কি তো আরে বাড়ি বাড়ি ব্যাপার। এই ছেলেটা মাউর বিলিয়ে তোকে বিয়ে করে নিয়ে এসলো, তোকে ওই ছেলেটাকে লেগে তো তোকে বিয়ে করে নিয়ে এসলো, আর ওই তুই ওই ছেলেটা কি মারছিস ধরছিস?
আমার ছেলেকে আমি দেখি বা মারি সেটা আমি দেখবো, তুই বলার কে? তুই এখানে টুকি মেরে বেড়াচ্ছিস কেন? তোর ওই অভ্যাস না, লোকের বাড়িতে বাড়িতে টুকি মেরে দেখবি? হ্যাঁ, আমি যে তোর বাড়িতে যা টুকি মারতে, তোর বাড়িতে তোর বাড়িতে সাংসদ দিয়ে আসছে, সাংসদ দেখে তোর রোজ রোজ তোকে থাকতে দেখতে যাচ্ছিস, দেখতে যাচ্ছিস?
ওটা তোর আপন ছেলে বলে তুই
হ্যাঁ, তোমার বাড়িতে রোজ রোজ আসিস? হ্যাঁ,
আল্লাহ ভাতার কি মাগি, আমি বলে ধরা পড়েছি রে মাগি, তুই কি দেখেছিলিস রে মাগি?
মাকে কথা শোন, এই লাগে তো ঝামেলা।
মাগি
এই বাড়িতে আমার মান সম্মান দেখলো না, বাড়িতে আমি কত সম্মান নিয়ে থাকি, সবাই আমাকে ভালো ভালো বলে। এই ছেলে না হচ্ছে না, চাকরি করতে করে বড় দূর মুড়ি খাইতে হবে না তোকে। আর তোর লেগে আমার এত দুর্নাম হয়ে গেল। যা
ভাতার খেয়েছিস নাম করানি, খাইয়ে আমার নাম দুর্নাম করছিস।
কথা শুনো, কথা শুনো, আমি বলে বাতার খাইছি, দেখো কথা শুনো, নাকি কথা শুনো গো, আমি নাকি বাতার খাই।
ভাতার খাই কি মাগি?
আমার বাতার গেল পটল তুলতে দিয়ে মরে গেল, আমি নাকি আমার বাতার খাইয়েছি, কোনো কথা হইলো? আমার বাতারকে আমি কত ভালোবাসি, পাড়া সবাই জানে। আরে মাগির কথা শুনো, আমি বলে বাতার
মাগি আমাকে দেখেছিস কারোর সাথে নাম করতে রে মাগি?
মাগি, তোর বাড়িতে রোজ একটা করে আসে মাগি, তোর বাড়িতে রোজ একটা করে আসে, আমার বাড়িতে কটা আসে রে মাগি, কটা আসে?
কবে দেখলি রে মাগি? দাঁড়া মাগি, তোকে ঠিক করছি মাগি।
আমার বাড়িতে কটা আসে? কটা আসে? তুই কিছু করবি আমাকে?
ভাতার খাইছি মাগি, ভাতার খাইছি মাগি, মাগি কিছু বলিস কিছু বলিস মাগি, ভাতার খাইছি মাগি, চুলমুল সব খুলে ফেললো মাগি।
তুই কিছু করবি? তুই কিছু করবি আমাকে? হ্যাঁ?
আর সাতটা ছেলে মা হইলো তো কেউ বলতে পারলো না আমাকে রে মাগি যে আমি এই করলু নাম করলু, আর তুই আমাকে বলছিস ভাতার খাইছি মাগি, মাগি খানকি মাগি, খা খানকি মাগি।
দেবে সে মাগি বুঝে কেন তোকে? তোর আপন ছেলে তোকে দেখবে না, তোর সৎ ছেলে তোকে দেখবে রে মাগি। তুই আমার কথা মেনে নিস রে মাগি।
আমার কোন ছেলে দেখবো মাকে দেখবো, তোকে দেখতে হবে না রে মাগি, তুই বাড়ি যা আমার বাড়ি থেকে।
থাক রে মাগি,
বাড়ি যা মাগি, বাড়ি যা, বাড়ি যা আমার বাড়ি থেকে।
তোর আপন ছেলে দেখবে না রে মাগি।
আমি দেখবো আমার কোন ছেলে দেখবে না দেখবে, তুই বাড়ি যা মাগি আমার বাড়ি থেকে। বাইরে থেকে এসে একজন এক রকমের কথা বলে গেল। এই চোরার লেগে কত কথা আমাকে শুনতে হলো, আজ পর্যন্ত কেউ আমাকে কোনো কথা বলতে পারেনি। আরে চোরার সব কথা শুনতে হলো আমাকে। আর মুখ করে তোমার সাথে কোনো কথা বলে তো বলতে লাগে ঘাস কাটতে তোর লেগে কত ডাকি দিল, অনেক এখান থেকে আমার সামনে থেকে। মুখ করে লেগে যত কথা শুনতে হলো আমাকে, আজ পর্যন্ত কেউ কোনো কথা বলতে পারেনি। হ্যাঁ, আরে চোরার লেগে আমাকে সব রকমের কথা শুনতে হইলো। করে মুশারফ বারা, তোকে তুই আসি, তোকে বাড়িতে থাকতে হবে না। তুই চোরার সাথে থেকে থেকে তুই তখন চাষা হয়ে যাবি। চ, তোকে তুই আসিস, চ, তোকে থাকতে হবে না বাড়িতে। করে ছোড়া বাড়ালে তাড়াতাড়ি বাড়া, তো তেল তেল মাখিয়ে দেখি। আল্লাহ, দাঁড়াও, তেল টেল মাখিয়ে দিই তোমাকে একটু। তেল না মাখিয়ে দিলে তখন তুমি ওখানে কার আদর পাবা কি পাবা না ঠিক নাই। তেল টেল মাখিয়ে চলো, বাইরে যে ভালোভাবে পড়াশোনা করবো হবে, হ্যাঁ, কারোর সঙ্গে মারামারি করবা না হবে। চলো ছুটি গেল, পাই গেল। কই গো, রাস্তায় কোন টুকটুকিও নাই যে টুকটুকি তুলে দিব। টুকটুকি এলাকালা মরে চাই যে একটা টুকটুকিও দেখতে পাওয়া যাবে না। হ্যাঁ, বিদেশে ভালোভাবে পড়াশোনা করবা হবে, আর ঠিক মতো নিজের শরীরে খেয়াল রাখবা, কারোর সঙ্গে মারামারি করবা না হবে, ঠিক মতো খাওয়া দাওয়া করো, ঠিক আছে? ও টুকটুকি ভাই, শোনো শোনো,
বলেন।
ইসলামপুর যাবা?
যাবো।
আমার এই ছেলেটাকে নিয়ে যাও তো ইসলামপুর। ইসলামপুর নামিয়ে দিয়ে একটু বাসে তুলে দিও। হ্যাঁ,
তুলে দেবো ইসলামপুরে, ভাড়া 60 টাকা লাগবে।
কত ভাড়া লিবা কেন?
না হবে না, নাহলে হবে না, হবে না,
30 টাকা লিবা? 40 টাকা লিও,
ও হবে না। আপনি এক কাজ করেন, 49 টাকা দিয়েন।
49 টাকা লিবা?
হ্যাঁ, নাহলে হবে না।
তুমি আমার ছেলেটাকে নামিয়ে দিও তো, তুমি আমার বাড়িতে এসো, তোমাকে এমনি।
ও হবে না, তাহলে হবে না, ও নিবো না, আমি টাকা নিবো।
তো ঠিক আছে, তুমি 49 টাকায় লিও, ডিম বেচে টাকা গেল দেখি বাড়িতে ক টাকা হয়েছে তোমাকে দিব, ঠিক আছে?
ঠিক আছে, তুলে দেন তাহলে।
বা উঠো উঠো বাপ উঠো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ, ঠিকভাবে দেখে শুনে যাও, হ্যাঁ, খাওয়া দাওয়া করো হবে, যাও ভালো পড়াশোনা করো বাপ, যাও যাও ভালোভাবে পড়াশোনা করো, কারোর সঙ্গে মারামারি করো না, যাও বাপ, দেখে যাও।